টি শার্টটি অলরেডি লে দিচ্ছি, তারপর এই স্ক্রিনটা মারবো। এটাই হচ্ছে আমাদের আজকের যে ডিজাইনটা ওইটা, এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারটা নিয়ে নিলাম। এরপর উপরে ফিক্সার করে নিতে হবে। তো ফিক্সার না দিলে কালারটা কিন্তু ওয়াশে উঠে যাবে, তো এই জন্য ফিক্সার করে নিয়ে ভালো করে মিক্স করতে হবে এটাকে। তো কালারগুলো যদি মিক্স করা হয়ে যায়, মিক্স করার পরে কিন্তু আমরা স্ক্রিনে টানবো। মিক্স করা শেষ। এবার যদি দেখায়, দেখেন এটা কিন্তু একদম খালি আছে, কোনো প্রিন্ট করা হয় নাই, তো একদম ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছেন। তো এখন প্রিন্ট করব। তো আমি আগেই বলছি 3-4 টান দিব। তো অনেক সময় বেশিও দিতে হয়, আবার অনেক সময় কম দিলেও কাভারেজ আসে, এটা ফেব্রিকের উপর ডিপেন্ড করে। তো সুন্দরভাবে 3 টান দিয়ে দেই, 4 টান দিলাম। এবার দেখেন সুন্দর কিন্তু প্রিন্ট হয়ে গেল। তো এটাকে ভালো করে ড্রাই করতে হবে। তো ড্রাই না করলে যখন আমি আবার মারবো তখন কিন্তু ফিনিশিং আসবে না বা কোয়ালিটি খারাপ হবে। তো শুকায় গেছে, এখন আবার মারবো। তো এটা একবার মারছিলাম, এটা মূলত তিনবার মারবো এখন। তো টোটাল তিনবার মারতে হবে, তিনবার শুকায় তিনবার মারবো। তো এখন দুইবার চলতেছে, তো এখনও 3-4 টান দিব ইচ্ছা মতো, যতটুকু প্রয়োজন পড়ে। তো অতগুলো টান দিয়ে দিব। দেওয়ার পর সুন্দর করে ফিনিশিংয়ের জন্য টান দিয়ে দিলাম। এবার এটাকে আবার শুকাইতে হবে, ভালো করে শুকাইতে হবে যেন একদমই শুকনা হয়ে যায়, কড়কড়া হয়ে যায়, তো সেইভাবে শুকাইতে হবে। তো শুকানো শেষে আবার কিন্তু আমরা স্ক্রিন প্রিন্ট করব। তো এটা এখন দেখা যাচ্ছে সম্ভবত শুকাই গেছে, হ্যাঁ শুকাই গেছে। তো এবার আবার স্ক্রিন প্রিন্ট করব। তো এখন তিনবার চলতেছে, কিন্তু তিনবার চলতেছে এজন্যই যে এটা যেহেতু ডিপ বডি, নেভি কালার বডির মধ্যে হোয়াইট মারতেছি, সেক্ষেত্রে কাভারেজটা একটু বেশি প্রয়োজন, সেই জন্য আমি তিন টান মারতেছি। এটা মূলত দুইবার মারলেই হয় বিভিন্ন বডির ভিতরে, তো যেহেতু এটা ডিপ বডি তাই তিনবার। তো এটা আবার শুকাইতে হবে। আবার শুকানোর পরে প্রিন্ট টোটালি কমপ্লিট হয়ে যাবে। তো ভালো করে শুকাইলে কালারটা ফাটবে না। তো শুকাই গেছে, এখন এটাকে উঠাবো বোর্ড থেকে। নিচে গাম লাগানো তো, তাই বোর্ড থেকে এরকম করে উঠাইতে হয়। তো এটা যদি আমি কাছে থেকে আপনাকে দেখাই, দেখেন কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর, ফিনিশিংটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।